আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্তিকালের পরে উম্মতের কোনো উপকার করতে পারে কি পারে না? এবং কোন মুসলমান মুসিবতে পড়ে ইয়া রাসূলুল্লাহ বলতে পারে কি পারে না? অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ বা ইয়া রাসূলুল্লাহ শুধু নেদা শব্দ নবী পাককে স্মরণ করতে পারে কি পারে না? চলে আসেন আপনাদের সম্মুখে। সর্বপ্রথম আমি কোরআন থেকে দলিল দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে তিন শ্রেণীর ব্যক্তিকে মাদাদগার হিসেবে গণ্য করেছেন মুসলমানদের। কত শ্রেণীর ব্যক্তিকে? তিন শ্রেণীর ব্যক্তিকে। একটা হচ্ছে নবীগণ, আর একটি হচ্ছে ওলিগণ, আর সর্বপ্রথমে আল্লাহ নিজেকেই মুসলমানদের সাহায্যকারী বলেছেন। আর তিন শ্রেণীর ব্যক্তি হচ্ছে একটা জিবরিল আলাইহিস সালাম। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয় তোমাদের সাহায্যকারী আল্লাহ, ওয়া রাসূল, তারপরে রাসূল। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলেছেন? ওয়া জিবরিল, জিবরিলও তোমাদের সাহায্যকারী, ওয়া সালিহাল মুমিনিন, এবং নেক মুমিন অর্থাৎ আল্লাহর ওলিরাও তোমাদের সাহায্যকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কোন বান্দা, কোন উম্মত মুসিবতে পড়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতে পারে কি পারে না? আসেন আমরা হাদিস শরীফ থেকে জানবো। যদি হাদিস শরীফে পাই, সাহাবায়ে কেরামের আমল পাই, যদি হাদিসের মধ্যে পাই, তাহলে আমরা নবী পাককে স্মরণ করব। চলে আসেন ইমাম বুখারীর লেখা কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে হাদিস। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদের মধ্যে লিখেছেন, ইমাম তাবরানী নিজের কিতাবে হাদিসটিকে লিখেছেন, আমালুল ইয়াউম ওয়াল লাইলের মধ্যে ইমাম ইবনু সুন্নি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে উল্লেখ করেছেন। হাদিসটির মান হলো হাসান, আর হাসান পর্যায়ের হাদিস ইসলামের দলিল, এটা সমস্ত উলামায়ে কেরাম জানে। তার কারণে হাদিসটি কি? হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে ছিলেন, তিনার ডান সাইড প্যারালাইসিস হয়ে গেল, ডান পা কাজ করে না, ডান হাত কাজ করে না। বড় বড় তাবিবকে, ওই জামানার হাকিম ডক্টরকে দেখানো হলো। অনেক এলাজ করার পরে তিনার হাত কিন্তু ঠিক হচ্ছে না, প্যারালাইসিস ঠিক হচ্ছে না। একজন তিনার কাছের ব্যক্তি তাবেইন, তিনাকে বলছেন উজকুর আহাব্বান নাসে ইলাইকা, আপনি যাকে সমস্ত মানুষ চাইতে বেশি ভালোবাসেন তার নাম স্মরণ করেন, আপনার পাও ঠিক হয়ে যাবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি যাকে সব চাইতে বেশি ভালোবাসেন তিনার নাম নিয়ে সাহায্য চান, তিনাকে ডাক দেন, আপনার পাও ঠিক হয়ে যাবে। ফাকালা ইয়া মুহাম্মাদা, তিনি ফাটাং করে বললেন ইয়া মুহাম্মাদা, আল্লাহ সঙ্গে সঙ্গে তিনার পাওকে ঠিক করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে নিজের কিতাব আল আজকারের মধ্যে উল্লেখ করেছেন। অনেক ইমাম হাদিসটিকে লিপিবদ্ধ করেছেন। সাহাবায়ে কেরাম মুসিবতে পড়ে ডক্টরের কাছে গিয়ে যখন কাজ না হতো, কোন তাবিবের কাছে গিয়ে যখন কাজ না হতো, কোন হাকিমের কাছে গিয়ে যখন কাজ না হতো, ইয়া মুহাম্মাদা বলে ডাক দিতেন, আল্লাহ পাক সাহাবায়ে কেরামের মুসিবত নবীর নামের বরকতে দূর করে দিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম আহলে সুন্নাত আলা হযরত বলছেন আজ লে উনকি পানাহ आज मदद मांग उनसे, कल ना मानेंगे कयामत को अगर मान गया। বল সুবহানাল্লাহ। এইবার চলে আসছেন বিরাদের ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাশফুল খাফার মধ্যে হাদিসটি সনদ সহ উল্লেখ করেছেন। রাসূল পাক বলছেন, মুহাব্বতের তরিকা হলো, ভালোবাসার তরিকা হলো, সর্বপ্রথম তোমরা আল্লাহকে ভালোবাসো, দ্বিতীয় নম্বরে আমি নবীকে ভালোবাসো, তৃতীয় নম্বরে আমার আহলে বাইতকে ভালোবাসো। আর আজকে আপনাদের গ্রামে আহলে বাইতের একজন সদস্য এসে নবী বংশের লোক, এরাই হচ্ছে আহলে বাইত। আল্লাহ কোরআন পাকে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, মাহবুব তুমি মানুষকে বলো যে আমি তোমাদের কাছে কিছু বদলা চাই না। তোমরা কি আমি এত কিছু দিয়েছি না? নামাজ পেয়েছো আমার দরবার থেকে, রোজা পেয়েছো, হজ যাকাত পেয়েছো, ইসলাম পেয়েছো, কালেমা পেয়েছো, আমি আর বদলা কিছুই চাই না, ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমি আমার আহলে বাইতের মহব্বত চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে বাইতের মহব্বত আল্লাহ চাইতে বলেছেন। সুতরাং কিয়ামত পর্যন্ত যত নবী বংশের বাচ্চা জন্ম নিবে, এরা সবাই হলো নবীর আহলে বাইত, এদেরকে মহব্বত করা ঈমানের অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে বাইতের রাসূল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে ইয়াজিদি সৈনিকেরা শহীদ করলো, তিনার লাশের উপরে ঘোড়া দৌড়ালো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নওয়াসা ইমামে হুসেনের দেহের পাশে এসে দাঁড়িয়ে নবীর ঘরানার মহিলা হযরতে সাকিনা ডাক দিয়ে বলেছিলেন নবী পাকের রওজার দিকে মুখ করে। এই হাদিসটিকে আহলে হাদিসদের গুরু ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন, নবী পাকের আহলে বাইতের ঘরানা কারবালার মাটিতে ইমাম হুসেনের দেহের পাশে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের সাহায্য করেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের সাহায্য করেন। তাহলে বোঝা গেল নবী মুস্তাফাকে মুসিবতের টাইমে ইয়া রাসূলুল্লাহ বলে সাহায্যের জন্য ডাক দেওয়া, এটা আহলে বাইতের পরিচয়। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে কেউ বলতে পারবে যে আহলে বাইত শিরিক করেছেন? এখন মৌলভী ফাতোয়া দেয় না। একজন মৌলভী, একটা আমি বক্তব্য দিচ্ছিলাম এই বিষয়ে, ফাতোয়া মেরে দিল নামার পর ঘরে এসে যে আপনি শিরকিয়া কথা বললেন কেন রে? বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তাহলে আল্লাহ কি আল্লাহর কাছেই সাহায্য চাই? সুতরাং আল্লাহ ছাড়া কাউরির কাছে যদি সাহায্য চাওয়া যায় তাহলে এটা শিরিক হবে। তা আমি ওকে সর্বপ্রথম বললাম যে তোমাকে জ্বর হলে কি করবো? যে ডাক্তারের কাছে যাই। তার মানে এটা শিরিক হলো না? জি, এটা শিরিক হলো না? বলছে এটা তো জিন্দা ব্যক্তির কাছে যায়, মরা মানুষকে ডাক দেওয়া শিরিক, জিন্দা মানুষকে না। মানে জিন্দা ব্যক্তির কাছে হেল্প নেওয়া শিরিক না, মরা ব্যক্তির কাছে হেল্প নেওয়া শিরিক। কিন্তু জানে না যে আল্লাহ আল্লাহর নেক বান্দা হয়, তারা মরে শেষ হয় না, তারা এক দুনিয়া থেকে আরেক জায়গায় পরিবর্তন করে, তারা নিজের কবরে জিন্দা থাকে। আল্লাহ তাদেরকে শক্তির দেহ দান করে, তারা যেখানে যায় সেখানে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ।
এখন একটু লক্ষ্য করে শুনবেন, একটু আমার দিকে ধ্যান দেন। সর্বপ্রথম ইমামদের ফতোয়া শুনে দিই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আহিয়া উলুমে দ্বীন কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহওয়ালাদের ইন্তিকালের পরে তাদের কাছে সাহায্য প্রার্থনা করা ইসলামে জায়েজ আছে, বলেন সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন তাফসিরে মাযহারির মধ্যে ইমাম সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহওয়ালাদের ইন্তিকালের পরে সাহায্যের জন্য তাদেরকে কেউ যদি ডাক দেয় এটা ইসলামে জায়েজ আছে। আপনার তারপরে চলে আসেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, তিনি নিজের কিতাব ফাতাওয়া আজিজের মধ্যে লিখেছেন, আল্লাহওয়ালাদের কাছে সাহায্য প্রার্থনা করা এটা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এটা আমার নবীর হাদিস। ইবনে তাইমিয়া আহলে হাদিসদের গুরু নিজের কিতাব আল কালামাতুত তাইয়্যিবার মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন সহিহ সনদে। হাদিসটি কি? দয়ার নবী মায়ার নবী বলছেন, যদি কোনো ব্যক্তি এমন কোন জায়গাতে পৌঁছে গেছে যেখানে কোনো মানুষ নাই, রাস্তা ভুলে গেছে, কোনো জঙ্গলে বা কোনো মরুভূমি এলাকাতে বা কোনো শহর এলাকাতে দেখছেন যে আশপাশে কোনো ব্যক্তি নাই, আমি রাস্তা ভুলে গেছি, নবী পাক বলছেন ওই ব্যক্তি এইভাবে ডাক দিবে, আগিসনি ইয়া ইবাদাল্লাহ, আগিসনি ইয়া ইবাদাল্লাহ, আগিসনি ইয়া ইবাদাল্লাহ। নবী পাক বলছেন ওই ব্যক্তি চিৎকার করে বলবে, হে আল্লাহর বান্দারা আমার সাহায্য করো, হে আল্লাহর বান্দারা আমার সাহায্য করো। মুহাদ্দিসিনে কেরাম বলছেন আল্লাহর নেক বান্দারা রুহের শক্তি নিয়ে ঘোরাঘুরি করে, তারা মানুষের হেল্প করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার নবী পাক বললেন না, গায়েবে বললে কি বললো না? একটু জোরে বলেন। আচ্ছা বলেন তো বাবা, জিন্দা মানুষের কাছে হেল্প নিলে শিরিক না ইন্তিকালের পরে হেল্প নিলে শিরিক? তাহলে যে শিরিকটা ইন্তিকালের পরে শিরিক হয়, জিন্দাতে ওটা ঈমান কি করে হয়? জোরে বলেন। ঘরের ভিতরে আব্বা আর বাইরে গিয়ে সাড় হয়ে যায় নাকি বলেন? জি, আব্বা যদি বাড়িতে থাকে, আব্বা বাইরে গেলে কি হবে? আব্বা থাকবে না? জোরে বলেন। চায়ের দোকানে গেলে আব্বাই থাকবে, মসজিদে গেলে আব্বাই থাকবে, যেখানে যাক বাপ বাপ থাকবে, চাচা চাচা থাকবে না কি বলেন? চাচা কোনোদিন বাপ হবে না, বাপ কোনোদিন চাচা হবে না। তো যেটা ইন্তিকালের পূর্বে জায়েজ হয়, ইন্তিকালের পরেও জায়েজ হয়। এখন প্রশ্ন করবে, কোনো ইহুদি যদি মরে যায় তো ওকে কেন মাদাদের জন্য ডাকে না? তো এই গাধা তো হাদিস পড়েনি। হাদিস শরীফের মধ্যে আছে, যারা মুমিন, মুমিন যখন ইন্তিকাল করে মহান রব্বুল আলামিন তাদের রূহকে আজাদ করে দেয়, তাদেরকে শক্তির দেহ দান করে, তারা যেখানে চায় সেখানে যেতে পারে। আর কাফিরদের আত্মাকে মহান রব্বুল আলামিন জিকড়ে বেঁধে রাখে। জোরে বল সুবহানাল্লাহ। বক্তা চলে আসুন, দাঁড়িয়ে যান।
সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বিরাদি ইসলাম, তো যারা আল্লাহ ও আল্লাহ হয়, আল্লাহর যারা ওলি হয়, নেক বান্দা, যারা দুনিয়াতেই আল্লাহকে রাজি করে নেয়, তাদের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে অনেক ফজিলত বর্ণিত হয়েছে। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন আল্লাহর কিছু এমন বান্দা হয় তারা ফাটা পুরানা ছিঁড়া ফাটা লেবাস পরে, মানুষ দেখে তাদেরকে পাগল মনে করে, কিন্তু তাদের মর্যাদা, তাদের ফজিলত আল্লাহর কথা মনে রাখবেন। আমার দিকে একটু ধ্যান দিয়ে দেখেন, আপনার সাথে যদি আমার মহাব্বত থাকে তাহলে আপনার কাজ কর্ম চলাফেরা আমাকে ভালো লাগবে, বুঝতে পারছেন তো কথা? আর আপনার সাথে যদি আমার দুশ্মনী থাকে, আপনি নামাজ পড়লেও খারাপ লাগবে। বাইরে এসে বলবে যে সালা নামাজ পড়ছে তো পায়ের আঙুল ঠেকায় না, নামাজ পড়ছে সাইদাই কপাল ঠেকায় না, বুঝতে পারছেন তো? আর মোহাব্বত যদি থাকে, আপনি পা যদি চেড়ে থাকেন, মানে নামাজ ভালোই পড়ছে বেচারা, মানে মোহাব্বত মানুষকে অন্ধ করে দেয়, বুঝতে পারছেন তো? আল্লাহ আল্লাহর যারা ওলি হয় তারা যেটা বলে আল্লাহ সেটাই করে দেয়। এটা ইবনে মাজাতে আমার নবীর হাদিস। আর সমস্ত ওলির সর্দার গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা। আহলে সুন্নাত ওয়াল জামাত এই কথাটাকে বিশ্বাস করে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের গর্ভে থেকে সতেরো পারা পবিত্র কোরআন পাক মুখস্থ করে দুনিয়াতে এসেছেন। আপনারা বিশ্বাস করেন? সতেরো পারা কোরআনের হাফিজ হয়ে এসেছেন। কিন্তু বর্তমান জামানায় কিছু লোক আছে যারা আউলিয়া কেরামের দুশ্মন, নবীর দুশ্মন। তারা মানুষকে বলে আমরা আউলিয়া কেরামকে ভালোবাসি। তারা এখন বলছে যে মায়ের পেট থেকে সতেরো, আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, আর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে সতেরো পারা কোরআনের হাফিজ হয়েছে, এটা ওরা মানে না। একটা বর্ধমানের দিকে গোপাল ভাঁড় বেরিয়েছে, আপনাদের দিনাজপুরের দিকেও আছে, দেখেছেন পোল্ট্রি মুরগি। কিন্তু বিরাদের ইসলাম, আপনি তাজ্জব হবেন, আপনি এক্ষুনি নিজের মোবাইল খুলেন, আরবের মাটিতে কাতার, কাতার বলে একটা দেশ আছে, আরব দেশ। এ কাতারের মধ্যে একটি জায়গা আছে আল জাজিরা। এ আল জাজিরা জায়গার মধ্যে আপনার একটা বাচ্চা জন্ম নিয়েছে, যেই বাচ্চাটা সতেরো পারা না পুরা কোরআনের হাফিজ হয়েছে, পুরো কোরআন মুখস্থ করে এসেছে। যেই ওয়াহাবি মৌলবি এতদিন বক্তব্য দিচ্ছিল আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে সতেরো পারা কোরআন মুখস্থ করেছে, এটা কি করে হয়? ওই মৌলবি এখন বলছে এই বাচ্চা পুরা কোরআন হাফিজ হয়েছে, এটা কোরআন পাকের মজেজা। তো আব্দুল কাদের জিলানীর বেলা তোর মজেজা কোথায় গেল?
আজকের বাচ্চা যদি পুরা কোরআন মুখস্থ করে আসতে পারে, বিশ্বাস করছো? তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী সতেরো পারা কোরআন মুখস্থ করে এসেছেন, এটা বিশ্বাস করলে আমাদের দোষটা হয়ে গেল? মানে আমরা দোষী, আর তোমরা আজকের ব্যাপারে মানছো, আজকের ছেলের ব্যাপারে তোমরা খুব ইমানদার। তাহলে দুশ্মনটা কোথায় আছে বুঝতে পারছেন? এর দুশ্মনী হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানীর সাথে, আল্লাহওয়ালাদের সাথে। মোবাইল আপনারা সার্চ করবেন, বাংলাদেশের ওয়াহাবি মৌলভী বক্তব্য দিচ্ছে যে একটা আরবের বাচ্চা পুরা কোরআন মুখস্থ করে এসেছে, এটা কোরআন পাকের মুজিজা। আমি বললাম শোনো, আরবের বাচ্চা পুরা কোরআন মুখস্থ করে এসেছে, এটা কোরআন পাকের মুজিজা। আব্দুল কাদের জিলানী সতেরো পারা কোরআনের হাফিজ হয়ে এসেছেন, এটা আব্দুল কাদের জিলানীর কারামত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো ইমানদার আউলিয়া কিরামকে মহব্বত করনেওয়ালা, সুতরাং আল্লাহওয়ালাদের কাছে সাহায্য প্রার্থনা করা, নবী পাককে মুসিবতের টাইমে ডাক দেওয়া, এটা হাদিস দ্বারা প্রমাণিত, সহি হাদিস দ্বারা প্রমাণিত, হাসান হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এইগুলোকে কেউ শিরিক বললে, বিদাত বললে এগুলো শিরিক বিদাত হবে না। মোল্লা দলিল কি দেয়? যে যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া ডাকছো, আল্লাহ কোরআনে বলেছেন যাদেরকে তোমরা আল্লাহ ব্যতীত মুসিবতের টাইমে ডাক দাও, তারা একটা মাক্ষী তৈরি করতে পারে না। তাদের সামনে থেকে যদি মাক্ষী খাবার নিয়ে ভাগে, ওই মাছিটাকে তারা ধরতে পারে না। সুতরাং তোমরা যে নবীকে ডাকছো, অলিকে ডাকছো, এটা শিরিক, কিছু করতে পারে না তারা। কিন্তু আপনি জানেন এই আয়াত অবতীর্ণ হয়েছে মূর্তির ব্যাপারে। কিসের ব্যাপারে? মূর্তির ব্যাপারে। আরবের মানুষেরা মূর্তির কাছে সাহায্য চাইতো, তাদের ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। আচ্ছা বলেন তো, যদি কোনো মূর্তির সামনে কলা রাখেন, প্রসাদ রাখে হিন্দু ভাইরা, যদি কোনো মাছি প্রসাদটা নিয়ে উড়ে চলে যায়, তাহলে ওই মূর্তিটা কাটতে পারবে? পারবে? ওদের ব্যাপারে আয়াত অবতীর্ণ হয়েছে, এরা ফিট করে আউলিয়া আম্বিয়ার উপরে। তাই বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নিকৃষ্ট কওম হচ্ছে খারজি, তারা ভূতের আয়াতগুলিকে আম্বিয়া এবং আউলিয়ার উপরে চাসপা করবে, ফিট করবে। তাই এদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে। মুসিবতের টাইমে আউলিয়া কিরামকে ডাকা, ইয়া গৌস বলে ডাকা, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকা, এটা ইসলামে জায়েজ আছে। এটা কোনো অ্যাঙ্গেল থেকে বাবা শিরিক না। যদি শিরিক হয়, সাহাবায়ে কেরাম ডেকেছেন, কি ফতোয়া দিবেন? আহলে বাইত ডেকেছেন, কি ফতোয়া দিবেন? সুতরাং এটা কোনো মতে শিরিক না, যেটা নবী করেছেন, সাহাবা করেছেন, এটা কোনোদিন শিরিক হতে পারে না। এটা হচ্ছে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পরেও উম্মতের সাহায্য করতে পারে। যদি কোনো ব্যক্তি বলে ইন্তিকালের পরে নবী সাহায্য করতে পারে না, কোনো উপকার করতে পারে না, তার এটা ভুল। ও মৌলবীর এটা দুশ্মনী, নবী পাকের গুস্তাখ। কারণ মাজমাউ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিস নিয়ে এসেছেন, হাদিসটিকে সহিহ বলেছেন। নবী পাক বলছেন, তোমাদের আমলগুলিকে আমার দরবারে পেশ করা হয়, যদি তোমাদের ভালো আমল দেখি আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমার উম্মতকে ভালো আমল করার তৌফিক দান করেছো। যদি তোমাদের খারাপ আমল দেখি আমি আল্লাহর কাছে তোমাদের হয়ে ক্ষমা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের হয়ে নবী পাক ক্ষমা চাই, এটা আমাদের উপকার হলো কি হলো না? আমাদের হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন, উপকার হলো কি হলো না? একটু জোরে বলেন, আর একটু জোরে বলতে হবে।
তার কারণে এটা মনে করিয়েন না নবী ইন্তিকাল করে শেষ হয়ে গেছে। এখনো নবী নিজের রওজা মুবারকে জিন্দা, যেখানে চাই আত্মা না সহ শরীরে যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস বলে আমি বক্তব্য শেষ করে দেবো। হাজরত চলে এসেছে, নাম আমি জানি না, নাম না জি সৈয়দ মাহিরুল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী। আলহামদুলিল্লাহ। সৈয়দ কাকে বলা হয় জানেন তো আপনারা? যারা নবীর বংশ থেকে চলে আসছে না, কারবালার ময়দানে একজন নবী পাকের বংশের আওলাদ ছিলেন ইমাম জাইনুল আবেদিন। তিনার সন্তান, তিনার সন্তান, তিনার সন্তান থেকে এই ফুলগুলো আমাদের কাছে এসেছে। আল্লাহ পাক এদের তাজিম ও সম্মান করার তৌফিক দান করুক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদ ইসলাম, আমি আর বক্তব্য রাখবো না। আওলাদে রাসূল আওলাদে গৌসে আজম উপস্থিত হয়েছেন, তারপরে হুজুর কাদরি মিয়া সাহেবও আসবেন, ইনাদের বক্তব্য আপনারা শ্রবণ করবেন। আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। নিজের ঈমান আকীদাকে মজবুত রাখবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান বাদে যত ফিরকা বেরোচ্ছে সব জাহান্নামী ফিরকা, বিদাতি ফিরকা। এদের আকীদা খারাপ, এদের আকীদা নিজের বানানো আকীদা, সুন্নিদের আকীদা মুস্তাফার দাওয়া আকীদা। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।